ভুল যদি হয়ে যায় অজান্তে, ভালোবাসা তারে আমি বলবো, ওহো ভালোবাসা তারে আমি বলবো। এই ভালোবাসার জালে আটকা পড়ছেন কিছু মানুষ দেশে এবং বিদেশে। প্রবাসী ভাইরা, বিশেষ করে অধিকাংশ প্রবাসী ভাইকে তারা এই প্রেমের জালে, ভালোবাসার জালে আটকে ফেলছেন কিছু প্রতারক চক্র, নারী প্রতারক চক্র, মহিলা প্রতারক চক্র। শুধু বিদেশে প্রবাসী ভাইদের যে আটকে ফেলে তা না, বাংলাদেশেও কিছু মানুষকে তারা বেছে বেছে এই ভালোবাসার জালে আটকে ফেলছেন। কিভাবে? নারী প্রতারক চক্রটা এরা কি করে, আপনার আমার ফেসবুক আইডিটাকে তারা দেখবে, ঘেটে ঘেটে দেখবে যে আপনি কোন প্রফেশনে আছেন, কি চাকরি করেন, কি ব্যবসা করেন, আপনার অবস্থান কি, এটা জানার চেষ্টা করে। জানার চেষ্টা করার পরে আপনাকে ঘায়েল করবে। কিভাবে? আপনার মেসেঞ্জারে অথবা আপনার ইমুতে তারা নক করবে। হাই, আপনি বলবেন হাই, কেমন আছেন, আপনি কেমন আছেন, আপনি কি বলছেন, আপনি কি বলছেন। এই যে কথা বলার এক ফাঁকে দেখবেন যে আপনার সাথে একটা সম্পর্ক হয়ে যায়। সম্পর্ক হতে আজ কথা বলবেন, কাল কথা বলবেন, কথা বলতে বলতে এক পর্যায়ে প্রস্তাব আসে ভিডিও কলে কথা বলি। এই ভিডিও কলে কথার ফাঁকে দেখা যাচ্ছে যে আপনার ছবি আদান প্রদান হয়। ছবি, আপনার ছবি দিচ্ছেন, একটা ভালো ছবি দেন, ও বলছে আপনার একটা ভালো ছবি দেন, একটা এই ধরনের ছবি দেন, একটা ওই ধরনের ছবি দেন, বুঝতেই পারছেন। তারপর হয় কি, এক পর্যায়ে প্রস্তাব হয় যে কথা বলি, ভিডিও কলে কথা বলি। ভিডিও কলে কথা বলতে বলতে দেখা যাচ্ছে আপনার শরীরে কাপড় থাকে না, কারো থাকে কারো থাকে না। এরকম কথা বলতে বলতে দেখা যাচ্ছে যে তথ্য প্রযুক্তির সহায়তায় এই ভিডিওগুলো এডিট করে ফেলে, এই ছবিগুলো এডিট করে ফেলে, জয়েন্ট ছবি তৈরি করে, অথবা এই ভিডিওগুলো তারা বিভিন্ন কৌশলে তারা এমনভাবে ভিডিও বানায়, বাস্তব চিত্রে তারা রূপ দেয় এটাকে। রূপ দেওয়ার পরে এই ছবিটা আপনাকে তারা কিন্তু সময় নেবে, 1 মাস, 2 মাস, 3 মাস সময় নেবে এই আপনার সম্পর্কটাকে গাঢ় করার জন্য। এক পর্যায়ে এই গাঢ় করার ফাঁকে আপনার সম্পর্কে তারা জেনে যাবে, আপনার ফ্যামিলিতে সদস্য কতজন আছে তারা জেনে যাবে, আপনার সাথে কথা বলতে বলতে তারা এগুলো নিয়ে নেবে। আপনার স্ত্রী কি করেন, আপনার বাড়িতে কে কে আছেন, আপনার বন্ধু বান্ধব সব জানবে। জানার পরে আপনার এই তৈরি করা ভিডিওটা আপনার কাছে পাঠিয়ে দেবে। পাঠিয়ে দেওয়ার পরে তো আপনার আকাশ ভেঙে মাথায় পড়ার অবস্থা, আপনি তো ঘাবড়িয়ে যাবেন, এখন আমি কি করব? টাকা দেন, 2 লাখ, 1 লাখ, 5 লাখ, আপনার এবিলিটি অনুযায়ী। আপনাকে দেখে ফেলছে আপনার কি আছে না আছে সে জেনে গেছে এতদিনই। তখন আপনাকে ওই অনুযায়ী টাকার প্রস্তাব দেবে। আপনি যদি টাকা দিতে রাজি না হন, সেক্ষেত্রে আপনাকে একটা হুমকি দেবে যে আপনার এই ভিডিওটা আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দেবো, পাশাপাশি আপনার স্ত্রীর কাছে পাঠিয়ে দেবো, আপনার বাবার কাছে, আপনার মায়ের কাছে পাঠিয়ে দেবো, পাশাপাশি আপনার বন্ধুদের কাছেও পাঠিয়ে দিতে আমি ভুল করব না। তখন আপনি ঘাবড়িয়ে যান।
মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন, কি করবেন বুঝে উঠতে পারেন না, কি করবেন, এখান থেকে বেরিয়ে আসার কি উপায়? এই ধরনের পরিস্থিতির শিকার যদি হয়ে যান সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথমত আপনার আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনী যারা থাকেন এদের কারোর সাথে যদি পরিচয় থাকে আপনি তাদের কাছে বিষয়টা শেয়ার করবেন। শেয়ার করে আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা নেবেন। আপনি এখান থেকে যদি না নেন সেক্ষেত্রে আপনার আরো বিপদ ঘনীভূত হতে পারে। এক। দুই নম্বর কথা হলো আপনার স্ত্রীকে, আপনার ফ্যামিলিতে যারা আছে তাদেরকে ঘটনাটা আপনি বুঝিয়ে বলবেন, আপনার ভুল স্বীকার করে তাদের কাছে ঘটনাটা বলবেন। তার কারণ তার সাথে একটা আপনার দেখা হয়নি, ফোনে ফোনে কথা হয়েছে। এই কথাগুলো আপনি আপনার স্ত্রীকে অথবা আপনার পরিবারে যারা আছে, আপনার বন্ধু বান্ধব যাকে বলার মতো তাকে আপনি বলে শেয়ার করবেন। তা নাহলে কিন্তু আপনি আরো মানসিকভাবে ভেঙে পড়বেন, আপনার কাজে মন বসবে না। আপনি এত কষ্ট করে এই টাকা উপার্জন করার জন্য গেছেন, সেই টাকা উপার্জন করার হবে না। আপনি কি জন্য গেছেন ওখানে প্রবাসে? আপনার সংসারের সচ্ছলতা আনার জন্য, সেটাও আপনার ব্যাহত হবে। এই কারণে এটা কখনোই করা যাবে না। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশেও তারা দেখা যাচ্ছে কিছু কিছু প্রোফাইল তারা ঘাটে। আপনি কোন চাকরি করতেছেন, আপনি কোন ব্যবসা করতেছেন, আপনার এবিলিটি কেমন, আপনার চলাফেরা কেমন, সবকিছু কিন্তু প্রোফাইল দেখে, মানুষের ফেসবুক প্রোফাইল দেখে কিন্তু একটু আন্দাজ করা যায়। তখন তারা তাদেরকেও এইভাবে প্রেমের ফাঁদে ফেলে, এই প্রেমের ফাঁদে ফেলে তারা এই ভালোবাসার গান গায়। এই ভালোবাসার গান গাওয়ার ফাঁকে আপনাকে তারা একদম ধ্বংস করে দেবে। এটা করবেন না। কেন করবেন বলেন তো? আপনি এই যে এত কষ্ট করেন, কষ্ট করার পরে অবসর সময় যেটুকু পান সেটুকু তো তাকে দেন আপনি, সেই সময়টা তো তার সাথে কথা বলেন। এই সময়টা তার সাথে কথা না বলে আপনি যে অনেক দূরে চলে আসছেন কাজের প্রয়োজনে, আপনার এলাকার ছোটকালের যারা বাল্যবন্ধু আছে তাদের সাথে একটু কথা বলেন। 15 দিন এক মাস পরে, 2 মাস পরে একবার কথা বলেন। আপনার ফ্যামিলির সদস্য যারা আছেন, আপনার নিকট আত্মীয় দেখবেন যে অনেকদিন দেখা হয় না তার সাথে, তার নাম্বারটা সংগ্রহ, তার সাথে আপনি 5 মিনিট কথা বলেন। এইভাবে সময়টা ব্যয় করেন, ভালো লাগবে, তাদেরও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। কিন্তু এই একটা না জানা মানুষ, তাকে আপনি চেনেন না, কখনো দেখেনও নাই, তার সাথে আপনার পরিপূর্ব পরিচয় নাই, আপনি তার সাথে প্রেমে পড়ে গেলেন, তাকে আপনি সবকিছু আদান প্রদান করতেছেন, এটা মোটেও ঠিক না। এখান থেকে বেরিয়ে আসতে গেলে আপনাকে এই নিরাপদ জায়গা থেকে নিরাপদ স্থানে যেতে গেলে আপনাকে সর্বপ্রথম একটা কাজ করতে হবে, সেটা হলো সতর্ক থাকতে হবে, একটু সচেতন হইতে হবে, বিবেককে কাজে লাগাতে হবে। তা নাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তখন কি হবে জানেন? একটা পোকা যখন উল্টে পড়ে তখন কিন্তু উপর পাশে তার একদম শূন্যের দিকে তার হাত পা এরকম লাড়াতে থাকে, অসহায় হয়ে যায়। তাকে যদি কেউ উল্টে না দেয় সে কিন্তু আর সোজা হয়ে চলতে পারে না। এইরকম মনে হবে আপনার যে আমি এখন কি করব, অসহায় মনে হবে আপনার।
এই কারণে এই অসহায়ত্ব থেকে বেরিয়ে আসার জন্য আমার মনে হয় আপনাকে আমাকে একটু সচেতন হতে হবে, একটু সতর্ক থাকতে হবে। আপনার আমার সচেতনতা, আপনার আমার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। এটাই নিয়ম, এটাই বাস্তবতা। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।